বেডসোরের সমাধান কি? অনেক সময় দেখা যায় অনেকেই বিছানায় শয্যাশায়ী হয়ে যায় বিভিন্ন অসুখের কারণে অথবা দুর্বলতার কারণে বা দীর্ঘস্থায়ী ক্রনিক কোনো অসুখ, প্যারালাইসিস হয়ে যাওয়া অথবা অনেক বয়স হয়েছে বিভিন্ন কারণে, পার্কিনসনিজম হতে পারে, ডিমেনশিয়া হতে পারে, এই সমস্ত কারণে উনি সাধারণত শুয়ে বা বসেই থাকে এবং ওনাকে না নড়িয়ে দিলে উনি নড়তে পারে না বা নড়েন না। এই সমস্ত ক্ষেত্রে দীর্ঘ সময় একভাবে বসে থাকা বা শুয়ে থাকার কারণে কিন্তু বেডসোর হতে পারে। বেডসোরগুলো যখন হয় তার লক্ষণ কি? প্রাথমিকভাবে যখন দেখা যায় তখন বেশিরভাগ সময় দেখা যায় যে যেই জায়গাটায় বেডসোর অ্যাপেয়ার করে সেটা সাধারণত কোনো বোনের উপরে বা হাড়ের উপরের চামড়া, বিশেষ করে স্যাক্রাম বা পিঠের নিচের দিকের অংশে। কখনো কখনো বসে থাকলে যেই জায়গাটায় আমরা আসলে বসে থাকি, পায়ের বা থাইয়ের বা নিতম্বের যেই অংশগুলোতে প্রেশার পড়ে সেই ইস্চিয়াল প্রেশার সোর সেই জায়গাগুলোতেও হতে পারে। এছাড়াও দীর্ঘ সময় যখন শুয়ে থাকে তখন দেখা যায় যে এই রকম হাতের পিছনে বা কনুইয়ের পিছনে, কখনো কখনো কানের পেছনে অথবা পায়ের ম্যালিউলাসের উপরে বিভিন্ন জায়গায় বেডসোর হতে পারে। বেডসোর যাতে না হয় সেটাই হচ্ছে সবচাইতে বড় সমাধান। বেডসোর না হওয়ার জন্য কি করা যেতে পারে? প্রথম কথা হচ্ছে যে এই ধরনের রোগী যারা আছেন তাদের কেয়ার গিভারদের বারবার করে বলে দিতে হবে বা তার আশেপাশে যিনি ওনার যত্ন করে তাকে আসলে শিখিয়ে দিতে হবে যে তার যত্নটা কিভাবে নিতে হবে। এবং এই সমস্ত ক্ষেত্রে তার নিজের যত্নের পাশাপাশি রোগীর পাশ ফিরে শোয়ানো, বিছানার চাদর পরিষ্কার করা, পেশেন্ট যখন পায়খানা বা পেশাব করে দেয় সেটা বলতে পারে না, সেটা দ্রুত পরিষ্কার করে নেওয়া এবং স্কিনটাকে ময়শ্চারাইজ করে দেয়া বা অলিভ অয়েল কিংবা ময়শ্চারাইজিং ক্রিম বা লোশন ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এর বাইরে যেটি আছে যে রোগীটি যেন কখনোই টানা 2 ঘন্টা একই পজিশনে না থাকে, অর্থাৎ উনি শুয়ে যদি থাকে তাহলে 2 ঘন্টা পর পর তাকে পরিবর্তন করে দিতে হবে। উনি যদি একেবারেই নড়তে না পারে সেক্ষেত্রে কখনো কখনো কিন্তু দুজন মিলে আসলে তাকে পরিবর্তন করানোর প্রয়োজন হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে যেই চাদরে উনি শোন বা বসেন সেই চাদরটা কিন্তু নরম হতে হবে এবং এটা কিন্তু খসখসা হলে তার স্কিনের সাথে আলসার তৈরি করার প্রবণতাটা বেড়ে যাবে। এর বাইরে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে তার খাবার দাবারটা কীরকম, সেখানে কি যথেষ্ট পরিমাণে প্রোটিন উনি পাচ্ছেন কিনা, ওনার এই ক্ষত শুকানোর জন্য যথেষ্ট পরিমাণে জিঙ্ক ভিটামিনস আছে কিনা।
এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে তাকে নিয়মিত রেগুলার বেসিসে আসলে চেক করা যে কোথাও কোনো ক্ষত হচ্ছে কিনা। প্রাথমিক অবস্থায় যদি একেবারে লালচে লালচে ভাব বা ফোসকা পড়া অবস্থা দেখা যায়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু নিয়মিত ড্রেসিং এবং তার এই পাশ পরিবর্তনের মাধ্যমে বেডসোরটাকে প্রিভেন্ট করা যেতে পারে। কিন্তু যদি তা না করা হয়, একইভাবে শুয়ে থাকে বা বসে থাকে, বিশেষ করে হুইল চেয়ারে বসিয়ে অনেকক্ষণ যদি কোথাও বসিয়ে রাখা হয়, সেটা কিন্তু অনেক সময় ১ ঘন্টার কম সময়েও এই আলসার হয়ে যেতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিন্তু ডক্টরের শরণাপন্ন হতে হবে। অনেক সময় দেখা যায় যে লাল হয়ে কালচে হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের পাউডার দেয়া হচ্ছে বা টোটকা কিছু ওষুধ প্রয়োগ করা হচ্ছে এবং ভাবা হচ্ছে যে স্কিনটা ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু কখনোই হয় না। এবং বেশিরভাগ সময় যেটা হয় সেটা হচ্ছে এই যে কালচে অংশটা, এটার ভেতরে স্কিনের ভেতরে মাংস থেকে শুরু করে হাড় অবধি কিন্তু এই ইনফেকশনটা চলে যেতে পারে। এবং এই ইনফেকশন যদি দীর্ঘ দিন ধরে থাকে তাহলে হাড়ে অস্টিওমাইলাইটিস হয়ে যেতে পারে এবং রক্তনালীতেও ইনফেকশনটা ছড়িয়ে যেতে পারে, যেটার কারণে রোগীর কিন্তু সেপ্টিসেমিয়া থেকে খারাপ দিকে যেয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই বেডসোর হলে এটা অবশ্যই একজন প্লাস্টিক সার্জনের কাছে শরণাপন্ন হবেন। নিদেন পক্ষে একজন সার্জনের কাছে এই ক্ষতটাকে পরিষ্কার করে নিতে হবে এবং নিয়মিত ড্রেসিং করতে হবে। অনেক সময় দেখা যায় যে রোগীদের এত বেশি বয়স থাকে যে আপনারা ভাবেন যে অপারেশন তো করা সম্ভব নয়, তাহলে কি করব। সেই ক্ষেত্রেও আমরা কিন্তু অনেক সময় এই মরা অংশটুকু বা গ্যাংগ্রিনাস বা পচে যাওয়া অংশটুকু ফেলে দেই, ওই জায়গাটুকু অবশ করার মাধ্যমে, এবং এক ধরনের নেগেটিভ প্রেশার ওন থেরাপি বা ভ্যাক থেরাপি একটি মেশিনের সাহায্যে প্রয়োগ করা হয়, যেটার মাধ্যমে ক্ষতটা কিন্তু অনেকখানি কমে আসে, শুকিয়ে আসে এবং পরবর্তীতে যখন কমে আসে তখন কিন্তু ওই জায়গাটুকু অবশ করে ছোট অপারেশনের মাধ্যমেও এটাকে ক্লোজ করা যেতে পারে বা অপারেশন করে তাকে সুস্থ করে দেওয়া সম্ভব হয়। তাই প্রেশার সোর স্বাভাবিকভাবে সবচাইতে প্রথম কাজ হচ্ছে যে এটি যেন না হয়। যদি হয়ে যায় অবশ্যই দ্রুত একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হতে হবে। যদি একেবারে খারাপ অবস্থায়ও হয়, অপারেশন করতে যদি ভয়ও পান, তারপরেও যে পদ্ধতিগুলোর কথা বললাম সেই পদ্ধতিগুলো নিতে কিন্তু দেরি করবেন না। ভালো থাকবেন।